আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের চানা মসলা ফ্রাই করে দেখাবো। তার জন্য এখানে আমি চানা মসলা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবার কিভাবে করব সেটাই আপনাদের আমি দেখাবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটা বাটি নিলাম। আমি এখন মশলাগুলো রেডি করছি। তার জন্য আমি এখানে কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখানে সর্ষের তেলটাই নিতে হবে। আর নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর নিচ্ছি ছোটো এক চামচের ধনে গুঁড়ো, অল্প করে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর নিচ্ছি হলুদ গুঁড়ো, আর নিচ্ছি কাশ্মীরি লঙ্কা ছোটো চামচের দু চামচ, আর নেব পরিমাণ মতো নুন নেব। নুনটা অল্প করে নিলাম, লাগলে পরে দিয়ে নেব। আর নেব এক চামচ আদা রসুন আদা আর রসুন বাটা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আগে চামচটা দিয়ে ভালো করে মশলাটা মেখে নেব। এবার আমি এর মধ্যে কাবলি ছোলাগুলো দিয়ে দেব। এবার এটা ভালো করে এর সাথে মেখে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ বেসনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। আর একটু দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার এটা ভালো করে মাখতে হবে, কোটিংটা ভালো করে করে নিতে হবে। হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। দেখুন তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে এর মধ্যে ছেড়ে দেব। আঁচটা কমিয়ে নিয়েছি। আর অবশ্যই এগুলো এবার এগুলোকে তুলে নেব। দেখুন রেসিপিটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এর সঙ্গে পেঁয়াজ থাকবে, লেবু, লঙ্কা হলে আর বলার মতো না, দারুণ সুস্বাদু খেতে হয়েছে। আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন এবং এই খাবারটা কিন্তু খুব নতুনত্ব। আর অবশ্যই শেষে আরেকবার বলছি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।